সকালের ঝটপট নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, আর মাত্র দুটি উপকরণে আজকের নাস্তাটি তৈরি হবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় সকালের নাস্তা। ঝটপট কিভাবে নাস্তা রেসিপিটা তৈরি করবেন এটাই শেয়ার করব। যে কেউ কিন্তু খুব সহজে এই নাস্তাটা তৈরি করতে পারবেন মাত্র দুটি উপকরণে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখুন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকমের নাস্তা আপনারা প্রতিদিন সকালে কিন্তু পরিবেশন করতে পারেন, আর এটা পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর একবার আপনি তৈরি করে পরিবেশন করলে বারবার কিন্তু পরিবার থেকে রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি তৈরি করার জন্য। তো আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই ধরনের নাস্তাগুলি সসের সাথে পরিবেশন করলে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। নাস্তাটা থাকবে উপরের অংশটা মুচমুচে আর ভিতরটা থাকবে একদম সফট। তো দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো ভিউয়ার, চলুন দেখে নেই নাস্তার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই সকালের নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রথমে আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম 1.5 কাপ সুজি, আর দিয়ে দিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পানি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এটা আমি গুঁড়া দুধ গুলিয়ে তারপর এখানে ভিনেগার দিয়ে, হোয়াইট ভিনেগার দিয়ে টক দইটা তৈরি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন এই সব কিছু উপকরণ ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ড না করেও এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আর এখানে একটি মিক্সিং বোলের ভিতরে ব্লেন্ড করার পরে এই গোলাটা নিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে এর ঘনত্বটা। এরপর দিয়ে দিলাম আরও একটু সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিলাম আমি দুটি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি। দিয়ে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটি ট্রে নিয়ে নিয়েছি, আর এর উপরে তেল ব্রাশ করে দিতে হবে। এতে করে যখন আমি এই গোলাটা ভাপে সিদ্ধ করে নিব তখন কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন উপর থেকে এই সুজির গোলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চুলার উপরে পানির ভাপে সিদ্ধ করে নিব। চুলায় আগে থেকে একটি পানি বসিয়ে দিয়ে তারপরে উপরে স্ট্যান্ড দিয়ে, স্টিলের স্ট্যান্ড দিয়ে পানিটা ভাপ দিয়ে নিয়েছি। এরপরে এই যে আমি গোলাটা দিয়ে দিয়েছি ট্রের উপরে, এরপরে ঢাকনা দিয়ে ডেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছি। 20 মিনিটের মধ্যেই কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু সুজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে এটা উঠিয়ে নেব। আর উঠানোর সময় একটু সাবধানে উঠাতে হবে, যেহেতু এটা গরম।
এই যেটা উঠিয়ে নিয়েছি, আর এটুকু পানি এখনও আছে। এরপরে আমি এটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে এটাকে উঠিয়ে নিব। এভাবে হাত দিয়ে একটু পাশটা ছাড়িয়ে নিতে হবে, অথবা ছুরি দিয়ে এভাবে পাশটা ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। এই যে খুব সহজেই কিন্তু এটা উঠে এসেছে। এখন এটাকে আমি একটি ছুরি দিয়ে তারপরে কেটে নাস্তা শেপ দিয়ে নিব। যে কোনো সাইজের কিন্তু আপনারা নাস্তা শেপটা দিয়ে নিতে পারবেন। তো আমি এই যে ত্রিভুজের মতো করে এটাকে শেপ দিয়ে নিব। আপনারা চাইলে চার কোনা করেও কিন্তু এগুলি কেটে নিতে পারেন। নাস্তাটা তৈরি করা একদমই সহজ। সকালে আপনারা এই নাস্তাটা তৈরি করে ঝটপট পরিবেশন করতে পারবেন, আর একদম ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাগুলি তৈরি করা যায়। এই যে কেটে নিয়েছি, এখন আমি এগুলিকে ভেজে নিব। এই নাস্তাগুলি কিন্তু সামান্য তেলে ভেজে নিলেই হবে, বেশি পরিমাণে তেলের কোনো প্রয়োজন নেই। এই যেখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে তেলটা হালকা গরম করে এক এক করে নাস্তাগুলি প্যানের ভিতরে দিয়ে দিব। নাস্তাগুলি দিয়ে দেওয়ার কিছু সময় পরে উল্টে নিব, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এগুলিকে ভেজে নিতে হবে। এই নাস্তাটা ভাজার পরে উপরে অংশটা থাকবে একদম মুচমুচে, আর ভিতরটা থাকবে সফট। খেতে অসম্ভব মজার হয়ে থাকে এ ধরনের নাস্তা। এটা সকালে আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন অথবা সসের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো কিছু সময় পর আবারও আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলিকে ভেজে নিব। কিছু সময় ভাজার পরে কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আবারও এই নাস্তাগুলিকে আমি উল্টে দিব। এই যে নাস্তাগুলিকে উল্টে দিয়েছি, আর এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি, আর নাস্তাটা খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিব। তো ভাজার পরে নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই নাস্তাটা উপরে অংশটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে খুবই নরম তুলতুলে।
তো নাস্তাটা এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেল সুজি লোভনীয় স্বাদের সকালে নাস্তা। তো এ ধরনের নাস্তা চাইলে আপনারা প্রতিদিনই এটা রেখে দিতে পারেন সকালের নাস্তায়। তো এটা শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে উপরের অংশটা, আর ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি এটা সসের সাথে পরিবেশন করব। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের সকালের নাস্তাটা তৈরি করে সবাই খেতে পারে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।